আর কিছু তরকারি দেবো
আর কিচ্ছু লাগবে না। এইরকম এক প্লেট তরকা দেয়, কত টাকা নেয় জানো? একশো কুড়ি টাকা।
অনশন করছেন, হোটেলে খেতে গিয়েছিলেন, এরকম একটা অভিযোগ আসছে।
হ্যাঁ, সেনে মেয়ের একটা খুব অসুস্থ হয়ে গেছিলো, তাকে এক মুঠো খাওয়াতে গেলাম জোরজবস্তি, কিন্তু উনি খেতে চায়নি।
আচ্ছা
আমি হাতে করে ওনাকে জোরজবস্তি দুগাল খাওয়াতে গেলাম, কিন্তু উনি খায়নি।
আচ্ছা, কোথায় গিয়ে কোথায় খাওয়াতে গিয়েছিলেন?
সেই এই সামনেই হোটেল।
সামনে হোটেলে। আজকে
আজকে হচ্ছে ওই আড়াই তিনটে নাগাদ, আড়াইটা তিনটে হ্যাঁ, খায়নি, মানে এক মুঠো খাওয়াতে গেলাম জোরজবস্তি, কেমন করছিল সেই কারণে।
আড়াইটা তিনটের সময়। আচ্ছা, এটা এটা মেয়ে
এই তো। হ্যাঁ
মানে অসুস্থ হওয়ার জন্য খাওয়াতে গিয়ে অসুস্থ হওয়ার জন্য খাওয়াতে গেছে।
হ্যাঁ, অসুস্থ হয়।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।